পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী বিপিএলে অভিষেকেই যে ইতিহাস গড়লেন। প্রথম বোলার হিসাবে বিপিএলের এক ওভারে চার উইকেট নেওয়ার কীর্তি গড়লেন ফরচুন বরিশালের হয়ে খেলা মোহাম্মদ আলী। মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে আজ প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসের বিপক্ষে পাঁচ উইকেট নিয়েছেন আলী। পাঁচ উইকেটে চারটি নিয়েছেন উনিশতম ওভারে। আর তাতেই বিরল কীর্তিতে নাম লেখালেন পাকিস্তানের হয়ে চারটি টেস্ট খেলা আলী। নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ ওভারে মোহাম্মদ মিঠুনকে ফিরিয়ে প্রথম উইকেট নেওয়া আলী প্রথম তিন ওভারে দিয়েছেন বাইশ রান। উনিশতম ওভারে আক্রমণে ফিরে প্রথম বলে খালেদ আহমেদকে বোল্ড করেন। তৃতীয় বলে উনাশি রান করা শামীম হোসেনকে এবাদতের ক্যাচ বানান। পঞ্চম বলে দারুণ এক ফিরতি ক্যাচ নিয়ে আরাফাত সানিকে ফেরানোর পরের বলেই আলিসার ইসলামকে বোল্ড করে ওভারে চতুর্থ ও ম্যাচে পঞ্চম উইকেট পেয়ে যান আলী। এই ওভারে দুটি সিঙ্গেল দেওয়া বত্রিশ বছর বয়সী এই বোলার চার ওভারে চব্বিশ রানে পাঁচ উইকেট নিয়েছেন। একত্রিশ ম্যাচের স্বীকৃতি টি টোয়েন্টি ক্যারিয়ারে এই প্রথম পাঁচ উইকেট পেলেন মোহাম্মদ আলী।